আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে আলাপ করতে যাচ্ছি সেটি এই মুহূর্তে বহুল গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ এবং বহুল আলোচিত একটি বিষয়। আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে বর্তমান রাজনৈতিক যে পরিস্থিতি চলছে, তো সেই রাজনৈতিক পরিস্থিতিতে বিএনপি একটি যেই অবস্থানে থাকার কথা তাদের ছিল বা বিএনপির জন্য যেই বাস্তবতা ছিল, বিএনপি আদতে কি সেই জায়গাতে আছে বা বিএনপির আদতে সেইভাবে কার্যক্রম করতে পারছে? আজকে আমরা বিএনপিকে নিয়েই আলোচনা করব এবং কিছু কিছু প্রশ্ন আপনাদের সামনে রেখে যাব, কিছু বিশ্লেষণ করব। প্রিয় দর্শক, আমরা ৫ই আগস্টের সরকার পতনের পরে যখন লক্ষ্য করলাম, তো বাংলাদেশের প্রেক্ষাপটে তখন বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ এবং বড় বৃহৎ জনপ্রিয় দল হিসাবে বিএনপিকেই দেখতে পেলাম। জামাত ইসলামী বলেন বা জাতীয় পার্টি বলেন বা অন্যান্য জাসদ সহ অন্যান্য যেই দলগুলো আছে, সবার মিলিয়ে যেই ভোট ব্যাংক, বিএনপিকে বলা যায় এককভাবেই বিএনপির অবস্থানটি তেমন। আওয়ামী লীগ এবং বিএনপি আমাদের বাংলাদেশে এ দুটি হচ্ছে সর্ববৃহৎ রাজনৈতিক দল। তো যেহেতু এই মুহূর্তে আওয়ামী লীগ মাঠে নেই, স্বাভাবিকভাবেই ধরে নিয়ে যায় যে বিএনপি এখন সব থেকে জনপ্রিয় দল এবং বিএনপি সব থেকে ভালো একটা অবস্থানে থাকার কথা। কিন্তু দিন যত যাচ্ছে বাস্তবতা কি তাই হচ্ছে? বিএনপি ৫ই আগস্টের পর পর বিএনপির যেই জনপ্রিয়তা ছিল বা বিএনপির যেই অবস্থান ছিল, আপনারা কি মনে করেন বিএনপি এখনো একই অবস্থানে আছে? যদি না থাকে এবং দিন দিন যদি বিএনপি অজনপ্রিয় হতে থাকে, কি কারণে, এর পিছনে কি কি কারণ, কি কি ফ্যাক্টর কাজ করছে বলে আপনারা মনে করেন? আমরা একটু বিশ্লেষণ করে দেখি। দেখুন, আমি বিশ্লেষণের আগে একটি ঘটনা বলে বিশ্লেষণে যাই। ধরুন একটি ফুটবল ম্যাচ পরিচালিত হচ্ছে, ফুটবল ম্যাচ প্রদর্শিত হচ্ছে, দুই পক্ষ খেলছে।
একটি দল হলো আমরা ধরে নিই লাল দল, আর একটি দল হলো সবুজ দল। তো লাল দল এবং সবুজ দলের মধ্যে খেলা হচ্ছে, কিন্তু লাল দলের খেলোয়াড়রা করছে কি, যে খেলাতে মনোনিবেশ না করে তাদের যে সক্ষমতা আছে বা তাদের যে খেলার স্কিল আছে, যে দক্ষতা আছে, সেটাকে তারা কাজে না লাগিয়ে বিরোধী পক্ষের খেলোয়াড়দেরকে আহত করতে বা ফাউল করতে বেশি ব্যস্ত, এবং তারা সেটি করে যাচ্ছে, কিন্তু নিজেদের খেলায় মনোনিবেশ না করে খেলাতে যে গোল করতে হবে, জিততে হবে, সেই দিকে তাদের মনোনিবেশ নেই। এই পরিস্থিতিতে এটা দেখে তাদের যে টিম ম্যানেজমেন্ট আছে তারা খুবই বিরক্ত। মাঠের বাইরে থেকে তারা বোঝানোর চেষ্টা করছে যতটুকু যায় তারা যে তোমরা এটা করো না, তোমরা খেলায় মনোযোগ দাও, তোমাদের যে স্কিল আছে, তোমাদের যে দক্ষতা আছে, সেটা দিয়ে তোমরা এমনি জিততে পারবে, তোমাদের ফাউল করার দরকার নেই। এবং তাদের যে টিম ম্যানেজার আছে উনি বলতে গেলে পাগল প্রায়, উনি বাইরে থেকে টিমের মাঠের বাইরে থেকে এক প্রকার বলা যায় চিৎকার চেঁচামেচি করছে, ওনার তো আর মাঠে ঢোকার পারমিশন নেই, কিন্তু ওনার খেলোয়াড়রা লক্ষ্য করছে না। কারণ কি, তারা তখন এই যে আঘাতের মহা উৎসবে ব্যস্ত, তাদের কানের ওই কথাটি পৌঁছাচ্ছে না। এবং টিমের যে কোচ আছে তার অবস্থা তো আরো খারাপ, সে তো মাঠের লাইনের কাছাকাছি সাইড এসে পর্যন্ত চিৎকার চেঁচামেচি করছে, কিন্তু খেলোয়াড়রা শুনছে না। না শোনার কারণে খেলায় কোনো রেজাল্ট আসছে না। আর এই খেলার এই পরিস্থিতিতে তৈরি হওয়ার জন্য, খেলায় যে খেলাটা সৌন্দর্য নষ্ট হওয়ার জন্য আপনারা কাকে দায়ী মনে করেন? শুধুই কি ওই খেলোয়াড়রা যারা ফাউল করছে, আঘাত করে খেলছে, প্রকৃত খেলা না খেলে? এখানে কিন্তু আরেকটি বড় প্রশ্ন থেকে যায়, তাহলে এই খেলাতে রেফারির ভূমিকা কি ছিল? রেফারির কি উচিত ছিল না যখন তারা আঘাত করছে প্রতিপক্ষ খেলোয়াড়কে, তখন সে ফাউলের বাঁশি বাজাবে, প্রয়োজনে হলুদ কার্ড দেখাবে, প্রয়োজনে লাল কার্ড দেখাবে, তাহলে খেলোয়াড়রা এই মারামারির প্রতিযোগিতা বা খেলায় মনোযোগ দিবে, মনোনিবেশ করবে। তো এইবার যদি আমরা একটু মিলিয়ে দেখি, ধরুন এই যে লাল দলটি যারা এই যে প্রতিপক্ষকে আঘাত করে খেলছিল, এই দলটি হলো বিএনপি, আর মাঠে যারা খেলছিল এরা হলো বিএনপির তৃণমূলের কর্মী। আর ম্যানেজমেন্টে যারা মাঠের বাইরে থেকে এটিকে নিয়ে উদ্বিগ্ন, এটি হলো বিএনপির ম্যানেজমেন্ট বা কেন্দ্রীয় কমিটির অধিকাংশ নেতা বলতে পারেন।
আর টিম ম্যানেজারের ভূমিকায় যে পাগল প্রায়, এটাকে বলতে পারেন যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর যিনি কোচ, যিনি বেশি, সব থেকে বেশি উদ্বিগ্ন, যিনি একেবারে সাইডলাইনে প্রায় চলে আসার চেষ্টা করছেন, তিনি হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এভাবে একটু চিন্তা করেন, বিএনপির ম্যানেজমেন্ট, বিএনপির কেন্দ্রীয় কমিটি খুবই উদ্বিগ্ন, তাদের তৃণমূলকে নিয়ে তারা খুবই বিব্রত। কি কারণে? এই ৫ই আগস্টের সরকার পরিবর্তনের পর পর বিএনপি তৃণমূল টেম্পু দখল থেকে শুরু করে হাট দখল, বাজার দখল, অমুকের ব্যবসা প্রতিষ্ঠান দখল, মারামারি, কাটাকাটি, এমনকি নিজেদের মধ্যে পরিমাণে দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত হয়ে দলের একেবারে দলটিকে অজনপ্রিয় করার জন্য যা যা প্রয়োজন সব করে চলেছে। চাঁদাবাজি এবং দলের ভেতরে চেইন অফ কমান্ড ভেঙে পড়েছে। কেন্দ্র থেকে কিন্তু অনেক ব্যবস্থা নেওয়া হয়েছে, কেন্দ্র থেকে সাসপেন্ড করা হচ্ছে, দল থেকে বহিষ্কার করা হচ্ছে, বা দলের থেকে যত ধরনের অ্যাকশন প্রয়োজন বিএনপি কিন্তু দলীয়ভাবে সেগুলো নিচ্ছে। এখন ধরুন এই টিম ম্যানেজমেন্ট, ওনাদের হাতে কয়জন খেলোয়াড় পরিবর্তন করার সুযোগ রয়েছে? ওনারা অ্যাকশন নিল, যেই খেলোয়াড়গুলো বেশি ফাউল করছিল তাদেরকে এক এক করে তুলে নিয়ে নতুন খেলোয়াড় দিল। কিন্তু অন্য অন্য খেলোয়াড়রা তারপরও যখন ফাউল করছিল, ওই যে নতুন 3-4 জন বা 5 জন খেলোয়াড় পরিবর্তন করছে, 11 জন খেলোয়াড়কেই তো আর পরিবর্তন করা সম্ভব না, শাস্তিস্বরূপ তাদেরকে তুলে নিল। ঠিক বিএনপিও শাস্তিস্বরূপ অনেককেই বহিষ্কার করেছে, জেলা পর্যায়ের নেতা থেকে শুরু করে একেবারে ইউনিট পর্যায়ের নেতা পর্যন্ত অনেককে বহিষ্কার করেছে। এমনকি বিএনপির হয়ে বিএনপির থেকে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা পর্যন্ত করা হয়েছে। তারপরও এটাকে কন্ট্রোল করা যাচ্ছে না, দলের চেইন অফ কমান্ড ভেঙে পড়েছে। এখন এর জন্য দায়ী কি, বিষয়টি কেন এমনটি হচ্ছে বলে মনে করেন? এই ফুটবল ম্যাচটির সাথে যদি এখন তুলনা করেন, এই রেফারির ভূমিকায় আছে বর্তমান সরকার। বর্তমান সরকার যদি চাইতো প্রথম দিন থেকে প্রশাসনকে শক্ত হাতে নিয়ন্ত্রণ করার জন্য, তাহলে বিএনপির মাঠ পর্যায়ের নেতাকর্মীরা যতই তারা মাঠ দখল, ঘাট দখল, চাঁদাবাজি এগুলো করার মনোভাব তাদের ভিতরে থাকতো না কেন, দলীয় পর্যায় থেকে যেমন অ্যাকশন নেওয়া হচ্ছে, সরকারি পর্যায় থেকেও যদি এভাবে অ্যাকশন নেওয়া হতো তাহলে নিয়ন্ত্রণে আসতো। তারা এখন যেটা করছে তখন তারা এটা এভাবে করতে পারতেন না। আমাদের প্রশ্ন, এটা কি সুদূর প্রসারিত প্ল্যান করে বিএনপিকে অজনপ্রিয় করার জন্য করা হচ্ছে?
কারণ এটা যদি এইভাবে চলতে থাকে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে বিএনপি। কিভাবে? প্রথম ১ নম্বর, বিএনপির চেইন অফ কমান্ড ভেঙে পড়বে। ২ নম্বর, সাধারণ মানুষের কাছে বিএনপি একটি দিন দিন অজনপ্রিয় দলে পরিণত হবে। আরও সবথেকে ইন্টারেস্টিং বিষয় যেটাই হচ্ছে, এই যে বিএনপির যে চাঁদাবাজি বা তাদের নিজেদের দলীয় নেতাকর্মীদের ভেতরে মারামারি, এগুলো কিন্তু সব মিডিয়াতে আসছে, মিডিয়াতে এই সমস্ত ফলাও করে আসছে। আসাতে হচ্ছে কি, বিএনপি নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিএনপি অজনপ্রিয় হয়ে উঠছে। এখন বিএনপিকে ভাবতে হবে, বিএনপিকে চিন্তা করতে হবে, আপনাদেরকে নিয়ে কি কোনো ষড়যন্ত্র চলছে? এবং সেই ষড়যন্ত্রের ফাঁদে যদি চলে থাকে, আপনারা অলরেডি পড়ে গিয়েছেন এবং আপনারা সেই ষড়যন্ত্রের থেকে সেটার ফলও ভোগ করা শুরু করেছেন। সাধারণ মানুষের কাছে আপনাদের ৫ই আগস্টের পর পর যেই জনপ্রিয়তা ছিল সেটি কমতে শুরু করেছে। মানুষ বলছে এখন যে ওনাদের মধ্যে, আওয়ামী লীগের মধ্যে আর বিএনপির মধ্যে পার্থক্য কোথায়? এক দল গিয়েছে আর এক দল এসে এখন চাঁদাবাজি করছে। এমনকি মিডিয়াতে পর্যন্ত এই ধরনের বিভিন্ন আর্টিকেল আসছে। প্রিয় দর্শক, আমার প্রশ্ন এই জায়গাতে, এবং এটি কি আসলেই প্ল্যান করে সুদূর প্রসারিত পরিকল্পিত পরিকল্পনার একটি অংশ হিসাবে প্রয়োগ করা হচ্ছে? বিএনপির নেতাকর্মীরা চিন্তা করবেন। বিএনপির নেতাকর্মীরা যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, আপনারা উপলব্ধি করার চেষ্টা করবেন। আপনাদের হাইকমান্ড থেকে যদি কেউ দেখে থাকেন, তাদের প্রতি অনুরোধ, আপনারা আপনাদের দলকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন এবং আপনারা এই ছকটি বোঝার চেষ্টা করুন। আপনাদের কিন্তু পরিকল্পিতভাবে অজনপ্রিয় করে তোলার জন্য চেষ্টা চলছে। কেন? এই মুহূর্তে বিএনপি একমাত্র শক্তি যারা বৈধভাবে ক্ষমতায় নির্বাচন হলে আসতে পারে। আর ধীরে ধীরে নির্বাচনকে বিলম্বিত করতে পারলে নির্বাচন নিয়ে আরও নানা ধরনের মেকানিজমের কথা আছে, সেগুলো নিয়ে আমরা অন্য সময় অন্য আর একটা ভিডিওতে বলবো ইনশাল্লাহ। আজকে বিএনপির কে নিয়ে এই ভিডিওটি করলাম এবং আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম যে বিএনপি কি তারা এটা উপলব্ধি করতে পারছে কিনা এবং প্রিয় দর্শক আপনারাও এটি বুঝতে পারছেন কিনা। তো ভালো থাকবেন সবাই, আশা করি আগামী পর্বে আবার দেখা হবে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।